দেখো বন্ধুরা, এই যে এই এটা মজে এসছে, দেখো এই যে মজে এসছে। এবার কি করব বলো তো, এবার আমি বেশ খানিকটা রসুন দিয়ে দেবো। তাও রসুনটা অল্প হয়ে যাবে, আর যতটা ছিল আমার কাছে ততটাই দিয়ে দিয়েছি। এই দেখো এক চামচ, দু চামচ, আর এটা একটু রসুনটা বেশি লাগে, তাই যত রসুনটা দেবে বেশি তত খেতে টেস্ট হবে। তাই যে রসুনটা দিয়ে দিলাম।
পেঁয়াজ দিয়ে।
এই যে রসুনটা দিয়ে দিলাম। দেওয়ার পর এবার দেখো এই যে যে মুগ ডালটা আছে, এই মুগ ডালটাও এর মধ্যে দিয়ে দেবো। কেন বলো তো, এর সাথেই মুগ ডালটা তাহলে সেদ্ধ হয়ে যাবে। দেখো এবার ভালো করে নেড়ে দেবো। রসুন মুগ ডালটা দিলাম তো, ওই জন্য ভালো করে নেড়ে দিচ্ছি। এবার ডাল রসুন সব এর সাথে মিশে একাকার হবে, বুঝেছ? তো চলো তা চাপা দিয়ে দিই, সেদ্ধটা হোক, তারপর তোমাদেরকে আবার দেখাবো, ঠিক আছে? দেখো বন্ধুরা, এই যে ডালগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখেছো? একদম সেদ্ধ হয়ে গেছে সব। এবার আমি কিন্তু এখনও মিষ্টি দিইনি, মিষ্টিটা একটু পরে দেবো, আর একটু হবে। দেখো এবার ডাঁটাগুলো দিয়েছি। এবার এটা তো কলমি শাকের চচ্চড়ি, এবার একটু শাকটা না দিলে কিরম লাগে বলো? তাই একটুখানি এবার এই যে শাকগুলো ধুয়ে রেখেছি, এইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা কারা এরকম করে খাও আমাকে কমেন্ট করে জানাও, আর আমার বেল আইকনটা টিপে দিও। যারা ইউটিউব থেকে দেখছো আর যারা ফেসবুক থেকে দেখছো তারা শেয়ার করে কমেন্ট করে আমার সঙ্গে থেকো।
ঠিক আছে বন্ধুরা? আর যারা ইউটিউব থেকে দেখছো তারা বেল আইকনটা টিপে দিও, সাবস্ক্রাইব করে দিও, অনেক অনেক ভালোবাসা দিও, ঠিক আছে? চলো এটা দিয়ে দিলাম। এবার এটা দিয়ে চাপা দিয়ে দেবো। হ্যাঁ, এটা দিয়ে চাপা দিয়ে দেবো। নুন লঙ্কা হলুদ টলুদ তো সব দেওয়া তোমাদেরকে দেখিয়েছি। এবার এটা একটুখানি ভাপে হয়ে গেলে পরে তারপরে নামিয়ে নেব। আর মিষ্টি বলতে আমি চিনি ব্যবহার করি না, তোমাদের আগের ভিডিওগুলোতেও বলেছি আমি গুড় ব্যবহার করি, তাই এটা একটুখানি মজুক, তারপরে গুড় দেবো, ঠিক আছে? দেখো বন্ধুরা, এই যে হয়ে গেছে ডালটা, এবার নামিয়ে দেবো। এটা ডাল দিয়ে করেছি, এটা কলমি শাকের চচ্চড়ি বলে এটাকে, বুঝেছো? কলমি শাকের ডাঁটা পাতা সব দিয়ে চচ্চড়িটা করেছি। তা সব আনাজ টানাজ দিয়ে রসুন দিয়ে তোমাদেরকে তো দেখালাম। এই যে এবার এটাকে ঢেলে দেবো। এক হাতে ক্যামেরা এক হাতে এই ঢালা যায় না, এই জন্য একটু অসুবিধা হলো। এই দেখো তোমাদেরকে একটু ঢেলে দেখিয়ে দিই। এই দেখো একদম রেডি খাওয়ার জন্য, দেখেছো কি সুন্দর হয়েছে না? তোমরা এরকম করে করে খেয়ে দেখো, তারপরে আমাকে কমেন্ট করে জানিও কিরম খেলে, আর কারা কারা এরকম করে খাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর বেল আইকনটা টিপে দিও, অনেক অনেক সাবস্ক্রাইব করো, অনেক ভালোবাসা দিও, সঙ্গে থেকো, ঠিক আছে? টাটা বন্ধুরা, আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? টাটা। চলো এখানেই শেষ করলাম এই ভিডিওটা, ঠিক আছে?